Maxrin এর কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এই ভিডিওতে জানব। প্রথমে জানতে হবে Maxrin মধ্যে কি উপাদান আছে বা জেনারিক নাম কি। Maxrin মধ্যে আছে Tamsulosin হাইড্রোক্লোরাইড। প্রতিটি Maxrin ক্যাপসুলের মধ্যে আছে Tamsulosin hydrochloride zero point four mg বা four hundred mcg. Benign prostatic hyperplasia বা বিপিএইচ এর কার্যকরী লক্ষণসমূহের চিকিৎসায় Tamsulosin হাইড্রোক্লোরাইড নির্দেশিত। বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ এর মানে কি? বয়স পঞ্চাশ পেরোনোর পর পুরুষদের শরীরে হরমোনের ভারসাম্যের বিঘ্নিত হয়, ফলস্বরূপ অনেকের প্রোস্টেটের গ্রন্থির আকার বড় হয়ে যায়। এর নাম বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ। সহজ কথায় বলতে গেলে প্রস্রাবের নানান সমস্যা দেখা দেয়। খাবার নিয়ম হলো প্রতিদিন রাতে একটি খাবার পর অথবা ডাক্তারের পরামর্শ মতো খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া যেমনই মাথা ব্যথা, অস্থিরতা, বুক ধড়ফড় ইত্যাদি। আপনাদের Maxrin সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানান, আপনার কমেন্টের সাথে সাথে রিপ্লাই পাবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।